বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাত ইসলামী এবং আরও বেশ কিছু সংগঠনের মধ্যে বিভিন্ন ধরনের শব্দ কারণে পরিস্থিতি এক ধরনের মাঝে মাঝে উত্তেজনা থাকে মাঝে মাঝে ঘোলাটে থাকে আমি সার্বজনীনভাবে আজকের এই লাইভটাতে কথা বলতে চাই এজন্য যে আসলে আমাদের এই ধরনের বক্তব্যে কি ইম্প্যাক্ট পড়তে পারে ক্ষতির কারণ দাঁড়াতে পারে সেটা আমি পর্যালোচনা করার চেষ্টা করব প্রথমত হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই এক কোনো সন্দেহ নাই যেহেতু শেখ হাসিনা জামাত ইসলামকে নির্যাতিত করেছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নির্যাতন করেছে হেফাজতকে নির্যাতন করেছে সবাই কিন্তু সাফারার ভিকটিম যেহেতু সবাই ভিকটিম সে কারণে শেখ হাসিনাকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনবে না এ ব্যাপারে সবাই ঐক্যমত কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে দলের প্রয়োজনে আমি একটা দল করি স্বাভাবিক আমার দল বিএনপি আমি আমার পক্ষেই বলবো আপনি জামাত ইসলাম করেন আপনি জামাতের পক্ষেই বলবেন এ ধরনের বিভিন্ন ধরনের বক্তব্য বাংলাদেশে আসার কারণে আপনার দলগুলোর মধ্যে কিছুটা অনৈক্যের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে এবং এই অনক্যটা যে আগামী দিনের বাংলাদেশ গঠনের জন্য ক্ষতির কারণ সেটা আমি বর্ণনা করতে চাচ্ছি প্রথমত আপনি যদি একটু দেখেন যাকে আপনি দখলবাজ বলছেন ধরেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ইঙ্গিত করে অনেকে বলার চেষ্টা করেন বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম সিচুয়েশন আয়নি যেই সিচুয়েশনটায় একটা দলের কোনো ব্যক্তি যদি অন্যায় আচরণ করে তাকে এইভাবে বহিষ্কার করা কিংবা তাকে দলগতভাবে তার বিরুদ্ধে স্টেট ফরওয়ার্ড এমার্জেন্সি সিদ্ধান্ত গ্রহণ করা বিগত কোনো দিন হয় নাই যেটা বিএনপি করেছে এখন দুষ্ট তো সব দলের মধ্যে কম বেশি থাকবে একজন লোক আপনার আমি তো বিএনপি করি আমার কাছ থেকে আপনি কি পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক বড় বড় সিনিয়র নেতা যারা জুলুম অত্যাচারের শিকার ছিল তারা কি করেছে দখলবাজি করেছে করে নাই যারা দুষ্টমি করে যারা অসৎ তারা সব দল পেশা ধর্মের মানুষের মধ্যেই লুকায়িত থাকে কিন্তু আপনাকে দেখতে হবে এই লুকানো ব্যক্তিদের ব্যাপারে অ্যাকশনটা কি যাচ্ছে বিএনপির ব্যাপারে যে অভিযোগগুলো বিরোধী মতের অন্যরা সহজে নিয়ে একটা অপমানজনক অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় মূলত সেই অভিযোগের তুলনায় তাদের মানে অ্যাক্টিভিটিটা কি তারা কি করছে দলের পক্ষ থেকে কি করছে সেটা দেখা উচিত তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন যারাই শয়তানি করবে ডাইরেক্ট পুলিশে ধরিয়ে দিবেন কোনো কথাবার্তা ছাড়া তো সেখান থেকে আমাদের কিন্তু বাংলাদেশের মিডিয়ারও কিছু সমস্যা আমাদেরও কিছু মানসিকতার প্রবলেম পরিহার করা উচিত আমাদের উচিত ছিল এক নলেজ করা যে এত সুন্দর তাদের যে কোনো ধরনের অন্যায় হলে তারা সাথে সাথে তার প্রতিবাদ করে তার মানে আপনি বিএনপির ভালো স্বীকৃতি দিলেন এই স্বীকৃতি দেওয়ার মানসিকতা না থাকলে ঐক্য থাকবে না তো এখন আমি তাকে বললাম ওকে এ ব্যাপারে আমি আবার বিস্তারিত আসছি দ্বিতীয় পয়েন্টে আসেন আমার দল বা আমি আবার আপনাকে বলছি আপনি আপনি রক কাটেন মুক্তিযুদ্ধের পক্ষের কিংবা বিপক্ষের শক্তি আপনি ইসলামী ব্যাংক দখল করেন এই যে শব্দ চয়নটা আমি করলাম আসলে কি এটা সত্য না কেন না? ইসলামী ব্যাংক দখল তো আমি করি নাই ইসলামী ব্যাংক আমার ছিল আমি এখন উদ্ধার করছি তো সেটাই তো জাতির কাছে প্রচার করে আরও তাকে সহযোগিতা করা দরকার প্রতিষ্ঠানটা জামাতের হোক কিংবা প্রতিষ্ঠানটা চরমানের পিসাবের হোক অথবা ডান বামপন্থী একজন মানুষের হোক সে তো আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিল তাহলে যেমনি ভাবে বিএনপি কেও ঢালাউভাবে আপনি বিভিন্নভাবে দখলবাজ ডেকে বিপদগ্রস্ত করা উচিত নয় কারণ তারা অ্যাকশন মুডে আছে যদি সেটা না থাকতো যদি তারা তাদের নেতাকর্মীদেরকে শাস্তি না দিত আপনি বলতে পারতেন কিন্তু আপনি তাদেরকে অনবলত এটা বলার মধ্য দিয়ে যেমনটা ক্ষতি করছেন অনৈক্য করছেন ঠিক একই উপায়ে আমার ভাইয়েরাও যারা এই ব্যাংকের বিষয়ে ওইটা করলো কেন এটা করলো কেন এটা আমাদের কাজ না এটা আওয়ামী লীগের কাজ আওয়ামী লীগ বলবে যে জামাত কি করছে বিএনপি কি করছে হেফাজত কি করছে আপনার কাজ এখনো ফেসিবাদের বিরুদ্ধেই কথা বলা কিন্তু আমাদের দেখা গেল প্রতিপক্ষকে ঘায়াল করার স্বার্থে আমি একজনকে রক্ষাটা বলে ফেললাম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলে বলে ফেললাম ফেললাম ঠিক ব্যাংক দখল একই ভাষায় শেখ হাসিনা কথা বলতো এখন শেখ হাসিনার আমলেও বিএনপি নির্যাতিত ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত ছিল চিকিৎসা পর্যন্ত পায় নাই আপনি কি বলতে পারবেন যে এই দলটি ক্ষতিগ্রস্ত হয়নি সমগ্র বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী তারা মৃত্যুবরণ করেছে মানে মানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি ছিল জেলের মধ্যে ছিল শুধু নির্বাচনকে কেন্দ্র করে পঁচিশ হাজারের অধিক মানুষকে তারা হত্যা মানে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে অবৈধভাবে যেটা প্রুফড বাই ডক্টর আব্দুর রাজ্জাক নিজে বলেছেন তো এই যে কর্মটি বিএনপির সাথে করেছে একই উপায়ে জামাতকে তেরো সালে মানে ক্যাঙ্গারু আদালত সাজিয়ে সেখানে মিথ্যা অপবাদ দিয়ে সিনিয়র প্রায় এগারো জন মানুষকে হত্যা করেছে তাহলে আপনিও ভিকটিমের শিকার বিএনপিও ভিকটিমের শিকার মামুনুল সাহেবকে জেলের মধ্যে বন্দী রেখেছে আলেমরা হেফাজতে ইসলামও ভিকটিমের শিকার চর্মনার পীরের রক্ত বের করে দিয়েছে দাঁত ফাটিয়ে দিয়েছে সেও ভিকটিমের শিকার এই যে ষোলোটা বছর আমরা ভিকটিমের শিকার আমরা ষোলো বছরের মাত্র ছয় মাস যেতে না যেতেই আমরা আবার ওই আওয়ামী লীগ যে অত্যাচার জুলুম নির্যাতন কিংবা মিথ্যাচার করেছে সেই একই মিথ্যাচার যদি একে অপরের মধ্যে আওয়ামী ভাষায় প্রচলিত হয় সেটা কখনোই আমাদের বাংলাদেশের জন্য সুন্দর হবে না কোনো দিন হবে না এখন যদি কেউ মনে করেন কে ফার্স্ট হবেন ইউটিউবে কে ভিডিওতে কে ফেসবুকে সেটা করতে পারেন আমি চাইলে আপনাকে চমকপ্রদ গালিগালাস করলাম লাভ কি দেশটাকে আসলে কি আপনি আওয়ামী লীগের হাতে তুলে দিবেন না দেশটাকে আপনারা যারা আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিলেন তারা সম্মিলিতভাবে দেশটাকে গঠন করবেন এই দেশে আসার পরে আমার কাছে অনুভব হয়েছে দেশের অনেক কিছু করার আছে ভাই অনেক কিছু আপনি চাইলে এটাকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারবেন এই দেশটা অনেক কিছু আপনাকে দিতে পারবে কিন্তু খুব গুণী জন দরকার মানুষকে কাছে টানার মানসিকতার মানুষ দরকার স্বভাব খোঁচা করতে ভাই টাকা না আপনি একজনের বিরুদ্ধে একটা মিথ্যে কথা বলে দিলেন টাকা লাগবে না আমি এখন যখন অনেক সোসাইটির সাথে মিশছি বাংলাদেশে চোখের সামনেই দেখি যে একটা মিথ্যে কথা বলে শর্মে বলতে পারি না যে ভাই এটা মিথ্যে বললেন কারণ আমি জানি এই হিস্ট্রিটা কি আন্দাজেই ধরেন একজন মানুষ শিখিয়ে দিছে বলে দিল এই যে প্রবণতাটা এই প্রবণতা আমাদেরকে পরিহার করতে হবে হ্যাঁ তারপরেও এত বড় দুটি দল বাংলাদেশের বিএনপি একটা বড় দল জামাত একটা বড় দল চরমনের পেশাবের একটা অবস্থান আছে অন্য রাজনৈতিক দলের অবস্থান আছে টুকটাক রাজনৈতিক সমস্যা থাকতেই পারে সেটাকে মানুষ ভালোভাবেই নেবে কিন্তু যেটা শেখ রেখে গিয়েছে সেই বক্তব্য যাতে আমাদের কারো মধ্যে না আসে সেটা না আসুক বিএনপির মধ্যে নাশুক আসুক জামাত ইসলামের মধ্যে নাশুক অন্য ছোট দলের মধ্যে কারণ আপনার কাছে আপনি বিজয় অর্জন করছেন আপনার ফলোয়ারের সামনে আপনার ফলোয়ারের সামনে আপনি বক্তব্য দিলে সবাই জি হুজুর জি হুজুরই বলবে আপনাকে আপনাকে তালি দেবে জিন্দাবাদ বলবে কিন্তু আপনি তো আপনার পিছনের মানুষের সমালোচনা দেখছেন না সবচেয়ে বড় কারণটা কি জানেন অনেকেই বলে যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি হ্যাঁ আমরা ঐক্যবদ্ধ আছি জিরো পয়েন্টে শেখ আসতে চাইলে জামাত বিএনপি সবাই এক হয়ে তাকে প্রতিরোধ করবে কিন্তু লম্বা সময়ের একটা সোশ্যাল আছে যদি আমরা এই ধরনের কাদা ছড়াছড়িমূলক করি সেটা হচ্ছে বাংলাদেশ তো শুধু আপনারা ওই শেখ হাসিনা আসবে বলে মাঝে মাঝে এক জায়গায় একটু বসলাম চা খেলাম বা প্রতিবাদ করলাম এটার মধ্যে সীমাবদ্ধ নয় বাংলাদেশে বহু জাতীয় গোষ্ঠীর মানুষের বসবাস একটা শহরে আপনাকে উদাহরণ দেয় যে লোকটা ঢাকা শহরে থাকে তার নিডস কি তার দরকার গ্যাসের লাইন তার দরকার বাসা লিফট ভালো কাজ করবে নিরাপত্তা পাবে উনি এইটা যদি সর্বোচ্চ পায় তারপরে হইল নীতি বাক্য ওনার কাছে ওই এক কেজি পেয়ারার মূল্য একটা আপেলের মূল্য অনেক দাম ওনার কাছে আপনার সংবিধান রাষ্ট্র সংস্কার সুন্দর মানে পদ্মা সেতু এগুলো তার নেসেসারি না মানুষের হ্যাবিট হচ্ছে এরকম যে আপনি যখন নিজেরা নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি করবেন আপনি ষোলো বছর কিন্তু একে অপরকে বলে এসেছেন ভালো আপনি বলে এসেছেন যে শেখ হাসিনা নির্যাতন করছে বিএনপির উপরে জামাতকে বলে এসেছেন জামাত একটা নির্যাতিত দল বিএনপিও বলছে আপনিও বলছেন প্রত্যেকেই প্রত্যেকের একনলেজ করেছেন এবং প্রত্যেকে সম্মিলিতভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন যে শেখ হাসিনা একটা দুষ্ট শেখ হাসিনা একটা খারাপ মানুষ শেখ হাসিনা এই অপকর্ম করছে শেখ হাসিনার হাত থেকে দেশ রক্ষা করতে হবে জামাত জামাতের স্টাইলে বলেছে বিএনপি বিএনপির স্টাইলে বলেছে বাকিরা বাকিদের স্টাইলে বলেছে কিন্তু আমাদের টার্গেট ছিল একটা শেখ হাসিনা কিন্তু আপনি যখন এখন আপন ভাই আপন ভাইয়ের কিংবা চাচাতো ভাই চাচাতো ভাইয়ের বিরুদ্ধে বলছেন দুদিন আগেও প্রশংসা করলেন এখন তাকে রক্ষাটা বলেন কিংবা দখলদার বলেন কিংবা ব্যাংক দখল বলেন কিংবা মুক্তিযুদ্ধের বিরোধী কিংবা স্বপক্ষের বলেন এরকম ধরেন বাম বলেন ডান বলেন বলার তো শেষ নাই আমাদের সাম্প্রতিক সময়ে যে শব্দগুলো চায়ন হচ্ছে সেটাই আমি বলার চেষ্টা করছি এই যে শব্দ চায়ন সেটা আমার দল কিংবা আমার বিরোধী মতের অন্য দল জামাত ইসলাম বা অন্য দলও যদি বলেন কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নয় আমার কাছে মনে হচ্ছে এই বলাবলিতে সোশ্যাল ইম্প্যাক্ট যেটা হবে জনগণের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে ও তাই শুরু হয়ে গিয়েছে আপনার জাতীয় ঐক্যমতটা সবচেয়ে এখন নির্বাচনের পরেও না কেন জরুরি নির্বাচনটা সুষ্ঠ সুন্দরভাবে হয়ে গেলে এই দেশের মানুষ অ্যাকসেপ্ট করে নিবে যে জনগণ বিএনপিকে পছন্দ করেছে বিএনপি নির্বাচিত হয়েছে জনগণ জামাতকে পছন্দ করেছে জামাত বিরোধী দল হয়েছে কিংবা নির্বাচিত হয়েছে আপনি যেই হোক একটা ক্ষুদ্র একটা ধরেন ক্ষুদ্র একটা দল এই ক্ষুদ্র দলটাকেও মানুষ তখন পাওয়ারে দিয়ে দিলে মানুষ মানুষ ধরে যে লোকটা একটু ইন্টারনেট প্রবলেম ছিল আমি বলছি তো ক্ষুদ্র দলটাকেও তখন অ্যাকসেপ্ট করে নিবে বলবে যে না সে নির্বাচিত হয়েছে তখন আপনি কামরা কামড়াকামড়ি করলেও মানুষ এটাকে মনে করবে যে ও এটা তো একটা দল যাই হোক বন্ধুরা আমার আমি সরি আমার ইন্টারনেটে কিছু প্রবলেম হচ্ছে তো মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে নিবে কিন্তু এখন যেটা হচ্ছে এটা আপনি মনে করতে পারেন আপনি খুব জিতে যাচ্ছেন না আপনি জিতে যাচ্ছেন না আপনি খুব বিপদে পড়ে যাচ্ছেন আপনারা এই কাজটি করবেন না এখন আমার অনেক সময় আমার বক্তব্য বোঝার মতো অডিয়েন্সও ক্রিয়েট করতে লম্বা সময় লাগবে আমার বক্তব্য হচ্ছে সব সময়ের জন্য যে আমি একটা দল করি দলটা আমার আদর্শ দলটা আমার পরিচিত পরিচিত দলের কথাই আমি বলবো কিন্তু আমার দলের বাহিরেও যারা আছে জুলুমের অত্যাচারের শিকার হয়েছিলেন তাদের বিরুদ্ধে এমন কিছু বলবো না এমন কিছু করবো না যাতে আওয়ামী লীগ সুযোগ পেয়ে যায় অর্থাৎ প্রিয় জামাত ইসলামের ভাইয়েরা প্রিয় আমার দল বিএনপির ভাইয়েরা প্রিয় ছাত্র সমন্বয়ক ভাইয়েরা প্রিয় অন্য অন্য ছোট বড় রাজনৈতিক দলের নেতারা আপনাদের প্রত্যেকেরই সময় এসেছে সাবধানতা অবলম্বন করার শব্দ আপনি পোস্ট করছেন পাঁচতলায় বসে একটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা পরিবার সে সমালোচনা করছে বা এরাও তো তাহলে কি করছে এরা কি করছে আপনি তাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন এখন আপনি করছেন আমাকে আমি করছি আপনাকে রাইট ইউ আর রাইট কিন্তু আপনি আমাকে করছেন আমিও তো আপনাকে করছি তো দুজনকেই জনগণ যখন খারাপ জানা শুরু করেছে সেটা কখনোই আমাদের গণতন্ত্র সংগঠিত করার জন্য কল্যাণকর হবে না হবে না হবে না প্রিয় সহযোদ্ধা সে কারণে আমি আপনাদেরকে বারবার বলি আমাদের প্রত্যেকের আচরণ সংযত হওয়া দরকার আমাদের মধ্যে জাতীয় অক্ষের মানসিকতা থাকা দরকার অন্ততপক্ষে নির্বাচন পর্যন্ত যতটুকু সম্ভব এড়িয়ে চলা দরকার যেমন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আপনারা ভালো ভালো কাজ করছেন আপনাদেরকে খুবই অ্যাপ্রিসিয়েট করি ধন্যবাদ জানাই কিন্তু আপনাদেরকেও মাথায় রাখতে হবে আপনাদের মিছিল মিটিং এর মধ্যে ব্যবহার করে এবং সেই শব্দগুলো ব্যবহার করে জাতির তৈরি করছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করছে একটা ধরেন ঘোষণাপত্র সবাই চায় ঘোষণাপত্র তো আমিও চাই কিন্তু ঘোষণাপত্রটা বাংলাদেশের সম সার্বজনীন হওয়াটার মধ্যে যে সফলতা সেটা কি আপনি কখনো একা একা ঘোষণার মধ্যে সফলতা আছে নিশ্চয়ই নাই আপনি একা করবেন না আপনি নিশ্চয়ই সার্বজনীনই করছেন কিন্তু সেটার ওয়ে অফ টকিং ওয়ে অফ আপনার কি বলে ডিজাইন আপনার ওয়ে অফ প্ল্যান এইটা থাকতে হবে সুকৌশল এবং সুন্দর একটা ঐক্যমতের ভিত্তিতে আমার কাছে মনে হয়েছে অনেকেই বিচক্ষণতার পরিচয় দিচ্ছেন কিন্তু কিছু কিছু অ্যাক্টিভিস্ট সেটা আমাদের দলের আমার দলের বিরোধী দলের বিএনপির মধ্যেও জামাতের মধ্যেও কিংবা ছাত্র আন্দোলনের মধ্যেও বৈষম্য বিরোধীদের মধ্যেও এই ধরনের কিছু কিছু শব্দচয়নগত প্রবলেম আছে যেটা আমাদের প্রত্যেকেরই রিকভারি হওয়া উচিত যদি সেটা রিকভারি না হয় তাহলে আগামীর সোনার বাংলাদেশ যেভাবে স্বপ্ন দেখছেন সেটা গঠন করা সম্ভব নয় কথাগুলো একটু মুরব্বিয়ানা স্টাইল পছন্দ হতে পারে আপনার কিন্তু বাস্তবতা তাই এই দেশে কাউকে আপনি দাবিয়ে রেখে রাজনীতি করতে পারবেন না আওয়ামী কেউ আমরা দাবিয়ে রাখি নাই আওয়ামী লীগ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে অতএব দ্যাট চ্যাপ্টার ইজ ক্লোজ সো যাকে নিয়ে আমার ভাবনার দরকার নেই সে বাদ কিন্তু বাকি যারা আছেন সবাই মিলে আসুন ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশকে গঠন করি বাংলাদেশের আগামীর স্বপ্নের সোনার বাংলা গঠন করি এবং আমরা যাতে কেউ ওই রাজাকার আল আল শামস্ট্যাক জমি দখল বাড়ি দখল দখল বাস দখলদার এই সেই এক পার্টি গেছে আর পার্টি আসবে এটা আমরা চাই না এগুলো সব ন্যারেটিভ এগুলো সব ষড়যন্ত্রবাদীদের শিখানো বক্তব্য আরে ভাই কে আসবে আর কে আসবে না দিস ইজ নট ইউর ডিউটি টু টেল মি জনগণ ভোট দিবে জনগণ যাকে আনবে তাকে সে কি বিএনপি কে আনবে না জামাতকে আনবে না হেফাজত কে আনবে তোমারে বলে দিছে দেয়নি তাহলে এই বক্তব্যগুলো দেওয়া দিয়ে অতি উৎসাহী হওয়ার কিছু নাই এগুলা প্ল্যান করে করে কিছু কিছু মানুষ বিটিম সিটিম সাজিয়ে দেশটাকে ধ্বংস করতে চায় বুঝতে হবে অনেক অ্যাক্টিভিস্ট আছে আপনাকে একটা জিনিস মেসেজ দিয়ে দিবে কিন্তু মেসেজ তো সে দিচ্ছে এমন একটা কাউর বাজানোর জন্য যেটা আপনি বুঝবেনও না এখন দশ বছর পরে গিয়ে বুঝবেন তিন বছর পরে গিয়ে বুঝবেন বাংলাদেশে এখনো ফেসিবাদ মাত্র শেখ হাসিনা বিদায় নিয়েছে বাকিরে কি চলে গিয়েছে না সব আছে তাহলে সব থাকা অবস্থায় আপনার আমার ব্যবহার কি হওয়া উচিত ভালোবাসা কি হওয়া উচিত কথাবার্তা কি হওয়া উচিত সেটা যদি আমরা না জানি না বুঝি তাহলে এই দেশটাকে কিভাবে আমার বক্তব্য সারাংশ বুঝতে পেরেছেন আমি এখনো বিশ্বাস করি হ্যাঁ ছাত্ররাও চাইতে পারে যে আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হব দোষের কিছু নেই লেট দেম টু ডু হোয়াট এভার বাট হইতে হবে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন বা অ্যাকর্ডিং টু রেসপেক্ট অ্যাকর্ডিং টু ভালোবাসা আপনার মানে আমি চাইছি তো সবার প্রতি শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি আমি আবারও বলছি আসুন আমরা ঐক্যতানের কথা বলি ঐক্যবদ্ধ হই জাতিকে সুন্দর মেসেজ দিই এবং প্রিয় ভাইয়েরা আপনি যে মতের হন আওয়ামী বিরোধী এই মানুষগুলোর মধ্যে আবার একটা ইউনিটি দরকার একত্রে চলা দরকার এই মানসিকতা যেন আমরা রাখতে পারি এবং প্রত্যেকে প্রত্যেকের মিটিং মিছিলে যেতে পারি সেই এক্সেসটা যেন আমাদের মধ্যে থাকে এই দাবি রেখে এবং এই আহ্বান রেখে আজকের লাইভ এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি